নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি মাত্র 2-3টে উপকরণ দিয়ে দোকানের মতো মিষ্টি তৈরি করে দেখাবো। বানানো ভীষণ সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ছানা কাটিয়ে নেব। কড়াইতে 1.5 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুধটাকে একটু ঠান্ডা করে নেব। দুধটাকে একটু ঠান্ডা করে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। আর ছানা যদি নরম হয় তাহলে যে কোনো মিষ্টি তৈরি করলে নরম তুলতুলে হবে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার মেশানো জল। 4 চামচ ভিনিগার, তার মধ্যে অল্প জল দিয়ে আগে মিশিয়ে রেখে দিয়েছিলাম। টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে আপনারা ছানা কাটিয়ে নিতে পারেন। ভিনিগার মেশানো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই দুধ কেটে ছানায় পরিণত হয়ে যাবে। দেখুন, ছানাটা কেটে গেছে। এবার ছানার থেকে জলটা আলাদা করে নিতে হবে। ছাঁকনির মধ্যে ছানাটা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যেও টক ভাব চলে আসবে। ভালো করে ছানাটা ধুয়ে নেওয়ার পর এইভাবে চেপে চেপে ছানা থেকে জল ঝরিয়ে নিতে হবে। ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি 50 গ্রামের মতো চিনি দিলাম। আপনারা নিজেদের প্রয়োজন মতো চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। 50 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চিনি আর গুঁড়ো দুধটা দেওয়ার পর ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে চিনি, গুঁড়ো দুধ আর ছানা মিক্সিতে একটু ঘুরিয়েও নিতে পারেন। মানে ছানাটাকে একদম মসৃণ করে মেখে নিতে হবে। ছানাটা যদি ভালো করে মাখা না হয় তাহলে মিষ্টিগুলো নরম হবে না। 5-6 মিনিট সময় ধরে মেখে নিয়েছি। দেখুন, একদম ক্রিমের মতো হয়ে গেছে। ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আগে থেকেই জাল দিয়ে ঘন করে রাখা ছিল। দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নেব। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 5-6 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন বা শুকনো শুকনো করব না। এর থেকে যদি আরও একটু ঘন করা হয় তাহলে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। একটা কেক টিনের মধ্যে বাটার পেপার দিয়ে তার উপরে অল্প ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। কেক টিন যদি না থাকে তাহলে টিফিন বক্স বা যে কোনো পাত্রে একটু ঘি ব্রাশ করে নিয়ে তার মধ্যেও সেট করতে পারেন।
এইভাবে করে সমান করে নিয়ে এর ওপরে অল্প করে কেশর দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ছোটো ছোটো করে কেটে নিয়ে দিতে পারেন। কিছুক্ষণ এইভাবে রেখে ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার চৌকো পিস করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। যদি ভালো লাগে এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই মিষ্টি বা সন্দেশগুলো খুবই নরম তুলতুলে হয়, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। একটা সন্দেশকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।